চালাতো আমিনুল, ওই গাড়ি বলছে নাকি বেচে দিয়েছে। জিশানদের গাড়িটা চালাই, মানে ভাড়ার পয়সাটাও খালি নিয়ে নেয় আর গাড়িটা ওদের ইউজ করে আর কি, মানে ভালোই।
আচ্ছা,
মানে এই হ্যাঁ, না না, ওই যে ড্রাইভারের ভাড়া যেরকম নিত এরকম নিয়ে নেয়।
ভাড়া ভাড়া পয়সাটা কে নিয়ে নিয়েছিস ভাই? আচ্ছা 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 আচ্ছা
আমিনুলও তো তার নিজের গাড়ি ছিল না, এবারে আমিনুল ভাই <clears throat> চালাতো খালি, এবার ও বেচে দিয়েছে, এই করে আর কি।
আচ্ছা।
যে যে ভাড়াগুলো আমিনুল ভাইয়ের কাছে আসে ওইগুলো উনি চালায়, মানে উনি যে অর্ডারগুলো আসে ওইগুলো ও নিয়ে নেয়, বুকিংগুলো।
হ্যাঁ ও, হ্যাঁ ও,
আজকেই গেছে এক জায়গায়, আমার বেটিদেরকে নিয়ে গেছে কোথায়।
তাহলে জিসানদের এখন বিজনেস বেশ লইবুড়ি চলছে,
হ্যাঁ ব্যাস আল্লাহ দিচ্ছে দিক।
কেন ওর জন্য ভাড়া পাবে না না
হ্যাঁ
আরে সেই ড্রাইভারটা কালকে ফোন করেছিল, বুঝলি জসিম ভাই, ওই আমাদের গ্রামের তো আমাকে বলছে ফোন করলে না, আর গাড়ি বড় হয়ে গেছে।
হ্যাঁ।
কে?
আর সে ইয়ে ফুটবল ফুটবল একটা স্করপিও আছে।
শালা মহিমের ভিডিওটা তো হেভি আসছে ক্লিন।
তুমি তো কাকে বলছিলে, ফোন করেছিলে, ও কী হলো?
হ্যাঁ ওই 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 কালকে করেছিল রাত্রিরে।
হ্যাঁ ভাই, ভিডিও তো মনে হচ্ছে ক্লিন হেভি আসছে।
ও তোমার সেই এক সপ্তাহ পর ফোন করছে, বলে এতদিন তো আমি তোমার দেশে চলে আসতাম এত এক সপ্তাহ পরে।
হ্যাঁ আমি বলছি অতদিন কোথায় ছিলে বন্ধু?
ওই এয়ারপোর্টটা ঢুকে যখন তখন তো নেবে,
কী অবস্থা!
ক্ল্যারিটি হেভি আসছে।
এই ব্রেক
বলছে তুই রাত 2টোয় কেন, রাত 3টে 4টের মতো সময় এলেও আমি আনতে যেতাম।
ফুটবল কে বলতো?
ফুটবল সেই ইয়ে রে মোটা করে শুভ সাউন্ড যার আছে,
ঘাসগুলো যে আছে না, আমাদের গরু খালি এখানে আনতে যেতে দেরি,
ও আচ্ছা,
ওই ও স্করপিও তো চালায়। পাচ্ছে না।
মানে গাড়িতেও খরচা করেছে, নাম্বারেতেও খরচা করেছে।
হ্যাঁ, নাম্বারটা দেখলে পুলিশে সেনা মালিক
259 260 করে দিতে পারতো।
বাহরাইনে 260 জনের একজনের
হ্যাঁ ব্যাস এইগুলো ব্যাস দুনিয়াতেই ব্যাস একটুখানি শহরাত, কিছুই নেই, ব্যাস একটু খালি ব্যাস নাম ইয়ে করাই। হ্যাঁ আবার সব ফেলে রেখে ছেড়ে চলে যেতে হবে কদিন পরে। দিলে পরে আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিলেও কোনো ব্যাপার নেই। এটা কথা ইগল, সেই ইয়ের কথাটা মনে আছে তো মুফতি সাহেবের?
ইগল
হ্যাঁ আচ্ছা ভাই, মুফতি সাহেবের সেই কথাটা সে বলছিলেন, এই দেখো ইগল, इसका फोटो निकालना मांगता है।
আচ্ছা,
ए, रुक जा ভাই, ফটো চাই ইগল কা।
ইগলটা কোনোদিন উড়ে না, ইগলটা কোনোদিন উড়ে না।
জলটার উপরে আছে।
এই তোমার সামনে ঝর্ণা এরকম জল জল করছে, তুমি কি করছো?
ঝর্ণাটা তুলবো, যাব।
ঝর্ণা ঝর্ণা
कोई कोई झरना?
ছবি তুলবে কি? একটা ভিডিও বানাও জুম করে।
ওই তো
अच्छा अच्छा, हाँ सही बात।
পরে সবাই ছবি তুলতে যাবে ওই গলটার কাছে, পরে এনে জায়গায় বসাইছে।
ঝর্ণা।
ও চলে এলাম এয়ারপোর্টের কাছে। সিমটা খুলে দিতে হয় মনে করে বাচ্চা ভাই। ফিরোজ ভাই মানে কেঁদে কেঁদে আলাদা যাবে না রে।
ফিরোজ ভাই কতবার 20-25 বার খালি বলেই যাচ্ছে সিমটা খুলে দেবে, সিমটা খুলে দেবে। আমি তুমি সিমটা খুলে নিয়ে নাও, না তুমি খুলে দেবে।
সবাই সবাই নিয়েছে থ্রিটা, ইয়ে পরেশ নিয়েছে, বিশাল নিয়েছে,
থ্রিটা ভালো, আমি বলছি না থ্রিটা সবাই খেলবে।
এইটা হচ্ছে পুরোনো
যত আমাদের
থ্রির মডেলটা দেখলেই লোকে পছন্দ করছে মডেলটার জন্য।
এয়ারপোর্ট।
অনলি ফোরের ফ্যাসিলিটি বেশি আছে, কিন্তু মডেলটার জন্য থ্রিটা চলছে বাজারে।
এটা হচ্ছে না, পুরোনো এয়ারপোর্টটা ভেঙে দিয়েছে। এখানটা পুরোনো এয়ারপোর্ট ছিল এখানটায়, আর এখন নতুন এয়ারপোর্ট হচ্ছে এইটা।
বাকি ফোরের দাম আর থ্রির দাম 20 দিনের ভাড়া।
এইটা নতুন এয়ারপোর্ট, ওইটা ওই ভেতর
ক্যামেরার কোয়ালিটি কোনটা?
ক্যামেরাটার কোয়ালিটি থ্রিটা ভালো, ফোরটাও ভালো, কিন্তু ফোরে অনেকে ক্যামেরার কাজ করতে পারবে, খালি ফোরের মডেলটা ফ্ল্যাট করে দিয়েছে।
দিকটাতে ওই যে প্লেন ওখান থেকে লাগে। এখন একটা প্লেন দাঁড়িয়ে নেই। এটা এয়ারপোর্টের পার্কিং, আর এদিকটা এয়ারপোর্ট,
থ্রির যেরকম রাউন্ড আছে না, ওই রাউন্ডটার জন্য, ওইটার জন্যই ফোরটা থ্রিটা বেশি চলছে।
এদিকটা এয়ারপোর্ট, এদিকটা পুরোটা এয়ারপোর্ট। এখানে এয়ারপোর্ট সব পার্কিং, এখানে এয়ারপোর্ট,
এক প্যাকেট টিস্যু নিয়েছি বুঝেছিস, যে টিস্যুটা খুলে ইয়েগুলো সব বার করে দিয়েছি, জায়গা ধরছেন দাও, একটা একটা করে নেবো।
এটা এয়ারপোর্ট, বাহরাইনের এয়ারপোর্ট। ইয়ে দেখো,
সব তো কোচকে মুছে ফোছার জন্য, কোচের জন্য নয়।
এটা নিচে, এটা যখন আসি তখন এটা নিচে দিয়ে আসা হয়। আর এটা ওপরে আছে, এটা ওপরে যখন যাবো ওপরে,
এদিকে রাতের ভিউটা হেভি লাগে। এই এয়ারপোর্টে।
এটা এখন নিচে, আসারটা নিচে। এখানে যখন আসি তখন এইখানটা মানুষ আমাদেরকে এ করে, ড্রপ করে নেই। আর ওপর থেকে হচ্ছে আমরা উঠবো এখন ফ্লাইওভার দিয়ে। ওকে।